মানে অরিত্র, আমি আমি শুধু যেহেতু এটা খুব বড় ডেভেলপিং স্টোরি, আমি তোমার থেকে এটারও প্রতিক্রিয়া নিতে চাই। মানে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো কোনো ভুল বা কোনো অসুবিধা থাকলে সেইটা ইলেকশন কমিশনকে জানাবেন এবং তারপর ব্যবস্থা নেওয়া যায়। রাজ্যপাল যদি কোনো ভুল দেখতে পান তবে ইলেকশন কমিশন বা গভর্নর হিসেবে তিনি গভর্নমেন্টকে বলতে পারবেন না, তাহলে সেটা হাস্যকর হয়ে যাবে।
দেখুন, প্রথম কথা, এটা আপনি যে টুইটটা পড়লেন এই টুইটটা সম্পূর্ণ বেসলেস এবং এই টুইটটার মধ্যে অযৌক্তিক কথা বলছেন। রাজ্যপালের ভেটো পাওয়ার আছে, যেটা প্রফেসর বলার চেষ্টা করেছিলেন, এবং এটা আজকে থেকে নয়, আমাদের একেবারে ইতিহাসেই সেই রেফারেন্স দেওয়া রয়েছে যে রাজ্যপাল চাইলে তিনি সুওমোটু কগনিজেন্স নিতেই পারেন, কোনো অসুবিধার কিছু নেই। এবার দেখতে হবে যে তিনি যে রেকমেন্ডেশনটা করছেন সেটা যদি ইনভ্যালিড হয় তাহলে সেটা অন্য কথা, কিন্তু তিনি যদি লজিক্যালি দেখাতে পারেন।
না, কিন্তু একটা ছবি আমি একবার ফুল ফ্রেমে দেখানোর চেষ্টা করব। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমি আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং সত্যিই প্রতিনিধিরা, যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সেদিনের ওয়েব কুপার একটি প্রোগ্রাম আমরা দেখতে পাচ্ছি, পেছনে ওয়েব কুপার ব্যানার রয়েছে, সেই দিনের একটি প্রোগ্রামের ছবি কিন্তু সত্যি, তার মানে ওখানে সত্যিই একটি প্রোগ্রাম হয়েছিল এবং সেই প্রোগ্রামটি আমরা দেখতে পাচ্ছি ওয়েব কুপার প্রোগ্রাম, আমরা বুঝতেই পারছি এটা এটা তৃণমূল কংগ্রেসের বোধহয় অধ্যাপক সংগঠন ঝন্টু বড়াই।
একদম একদম
মানে এই এই যে এই যে ছবি, সেই ছবি এই মুহূর্তে এই মুহূর্তে যে যে ছবিটা আমি আবার দেখানোর চেষ্টা করব, সেই ছবিটি ছিল, তার মানে কি বলবেন?
দেখুন, model code of conduct violate হয়েছে এবং মানে একটা পার্টিকুলার পার্টি রেকমেন্ড না করলে অ্যাকশন হবে না, এই কথাটা তো সম্পূর্ণ ভুল বলছে উনি টুইটে। Model code of conduct violate হয়েছে, ইলেকশন কমিশনের কাছে কোনো পার্টি ইন্ডিভিজুয়ালি রিপোর্ট না করলেও রাজ্যপালের কাছে স্বতন্ত্র ভেটো পাওয়ার রয়েছে। রাজ্যপাল যে রেকমেন্ডেশনটা করেছেন সেটা কখনোই বেআইনি রেকমেন্ডেশন নয়, তিনি কোনো রকম বেআইনি কাজ করেননি, তিনি তার ক্ষমতার ব্যবহার করেছেন, এটা একদম সত্যি এবং এটা আইনিভাবে যথেষ্ট যথাযথ।
একদম
এবং রাজ্যপাল যদি মনে করে থাকেন যে এই মুহূর্তে শিক্ষামন্ত্রী যা করেছেন সেটা তার যে নর্মস বা প্রোটোকলস আছে বা যে কোড অফ কন্ডাক্ট আছে সেটা ভায়োলেট করেছে, তাহলে অবশ্যই এই রেকমেন্ডেশন হতে পারে এবং তাকে সরানো হতে পারে।
এবং এবং আমি আমি একবার একবার আমি জানি না পিসিআর এই মুহূর্তে দেখানো সম্ভব কিনা, কিন্তু আমি আমার মোবাইলে যে স্টিল ছবি দেখতে পাচ্ছি যেখানে ব্রাত্য বসু হেঁটে যাচ্ছেন, আমাদের প্রতিনিধি ভাস্কর যে ছবি পাঠিয়েছে সেখানে আমি দেখতে পাচ্ছি রাজ্য কনভেনশনের ছবি, এটি এটি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রাজ্য কনভেনশনের ছবি, যেখানে পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতির রাজ্য কনভেনশন। এবং আমি আমি চেষ্টা করব হাইলাইট করে সেইটা দেখানোর, আমি পিসিআরকে বলবো এটা আমাদের আমাদের কম্পিউটার থেকে দেখানোর জন্য। সেখানে লেখা আছে উদ্বোধকের নাম অধ্যাপক ব্রাত্য বসু, যিনি সভাপতি, শিক্ষামন্ত্রীও নন, সভাপতি এই সংগঠনের। অর্থাৎ একেবারে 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 ক্লিয়ার হয়ে যাচ্ছে, একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এটা শিক্ষামন্ত্রী হিসাবে, মানে কোনো ক্যাবিনেটেরও কোনো ডিসিশন ছিল না, তার মানে ঝন্টু বড়াই।
না, একদম পরিষ্কার কথা।
না, ওয়েবকুপাটা কি? ওয়েবকুপাটা
ওয়েব কুপা হচ্ছে সরাসরি তৃণমূলের একদম সরাসরি তৃণমূল চালিত অধ্যাপকদের, কলেজ বিশ্ববিদ্যালয় অধ্যাপকদের সংগঠন, এবং যেদিন এই অনুষ্ঠানটা হচ্ছে সেদিন বিভিন্ন চ্যানেল ইনক্লুডিং তোমার চ্যানেলেরও সেখানকার প্রতিনিধিদের যখন ধরা হয়েছিল তারা স্বীকার করে নিয়েছেন ইয়েস একটা একটা অনুষ্ঠান হচ্ছে। আমি একটা কথা বলি, অমল মুখোপাধ্যায় যিনি সংবিধানের বিশেষজ্ঞ ছিলেন, এখানে একটা ক্লজ অ্যাড করেছিলেন চুয়া মানে আলোচনার মধ্যে চুয়াত্তর নম্বর ধারা বিয়াল্লিশতম সংশোধনে রাষ্ট্রপতিকে যেখানে ক্ষান্ত করা হয়েছিল সেখানে কিন্তু পরিষ্কার রাজ্যপালের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনেনি এবং পরিষ্কার বলা হয়েছে there shall be a council of minister to aid and advise the government, কিন্তু এখানে কোথাও গভর্নমেন্টকে বাউন্ড করার কথা বলা হয়নি। অর্থাৎ গভর্নমেন্ট গভর্নর কিন্তু ক্যাবিনেটকে পরামর্শ দেবেন এবং যদি মনে হয় সংবিধান বিরুদ্ধ হয়েছে, নির্বাচনের ক্লজ মেনে ইন্দিরা গান্ধীকেও নির্বাসিত হতে হয়েছিল।
কিন্তু কিন্তু বাংলাতে বাংলাতে কাকে নির্বাসিত হতে হবে?
তা।